আমাদের কৃষকরা খুবই ক্যালকুলেটিভ, তারা খুবই অ্যাডাপটিভ, তারা গ্রহণ করে সব কিছু, কিন্তু তাদেরকে সুন্দর করে একটু বুঝাতে হবে। এই দায়িত্বটা আপনার হবে। আমাদের একটা কাজ হলো ভালো বীজের নিশ্চয়তা দিতে হবে, ফলনশীল, উচ্চ ফলনশীল বীজ আনতে হবে, উচ্চ ফলনশীল জাত আনতে হবে। পাশাপাশি আমাদের বড় যে সমস্যাটা তুলা চাষের, সেটা হলো লং ডিউরেশন। আমাদের মাথা পিছু কৃষকের জমির পরিমাণ কম, সে এক খণ্ড জমি 12 মাস, 9 মাস, 10 মাস ফেলে রাখতে চায় না, সে চায় এক জমিতে বছরে 4টা 5টা ফসল করা। যার জন্য দেখবেন আপনি ঢাকার আশেপাশে, ঢাকাতে যেহেতু 2 কোটি লোক বাস করে, সেখানে শাকসবজির চাহিদা বেশি। ঢাকার আশপাশের উঁচু জমিতে দেখবেন সব সবজি চাষ করে, তারা অন্য আমজাম করে না, কারণ এক ফসল সবজি চাষ অল্প সময়ের মধ্যে হয়, বছরে 2টা 3টে 4টে 5টা পর্যন্ত করতে পারে। তো এই জন্য আমাদের ডিউরেশনটা কমিয়ে নিয়ে আসতে হবে, সেই ধরনের জাত আনতে হবে, সেই ধরনের প্র্যাকটিস করতে হবে। পাশাপাশি আপনারা যেটা ইতিমধ্যে প্র্যাকটিস শুরু করেছেন, রিলে ক্রপ বা সাথী ফসল বা ওর সাথে একটার পর একটা আরও যে নামেই আমরা ডাকি না কেন, একই জমিতে যেন শুধু তুলা চাষে ব্যয় না করে ওখানে আমরা অন্য ফসল ফলাতে পারি, সে জিনিসটা মাথায় রাখতে হবে, সেইভাবে কাজ করতে হবে। আধুনিক প্রযুক্তির মাধ্যমে এই বিষয়গুলো আপনাদের আলোচনা হয়েছে। এটা লাভজনক। আর এখন যেহেতু ধানের ফসল বেড়ে গেছে, এটা কোনো আপনার যারা কাজ করেন বা আমাদের কৃষক ভাইরা যারা মাঠে কাজ করে, আগে দেখেছি আপনার 5 বিঘা জমির ধান হলে একটা 5 বিঘা 7 বিঘা জমির ধান হলে একটা কৃষকের এক বছর বা 6 মাসের মৌসুম পার হতো না। এখন তো আমি মনে করি 1 বিঘা জমির ধান হলে একটা কৃষকের 12 মাস চলে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
1 বিঘা জমিতে 20 মণ 22 মণ ধান হয়। আমার মতো যার পরিবারে 4-5 জন লোক আছে, তার তো 20 মণ ধান এক বছর লাগবে না, এক বছর হবে। কাজে আমরা বাকি যে জমি, সেই জমিগুলোতে আমরা লাভজনক ফসল করাতে পারবো এবং কৃষকদের একটু মোটিভেটও করতে হবে। এক্ষেত্রে আপনাদেরকে ভূমিকা নিতে হবে। এবার দেখেন আলু, ওই গতবার আলু 60 টাকা 70 টাকা খুচরা বিক্রি হওয়াতে মানুষ হুমড়ি খেয়ে আলু। আপনার রংপুর এলাকায় যারা আসছেন আপনারা হয়তো জানেন, বা মুন্সিগঞ্জে 1 কেজি নেদারল্যান্ডের এক কার্টুন 50 কেজি একটা কার্টুন বলে, নেদারল্যান্ড থেকে যে বীজটা আসছে সেটা 35,000 টাকা রংপুরে বিক্রি হয়েছে কিছু, আর 20-25 হাজার ম্যাক্সিমাম বিক্রি হয়েছে। শেষের দিকে 35,000 টাকা পর্যন্ত একটা কার্টুন 50 কেজি বীজ বিক্রি হয়েছে। এবং সেই মানুষ হুমড়ি খেয়ে আলু করছে, একে সে ভাত খাওয়া মানে তরকারি খাওয়ার যে আলু, ওটাও বীজ হিসেবে ব্যবহার করছে। এতে কি হলো, প্রচুর ফসল হলো, আলু প্রচুর হলো, এখন নেওয়ার লোক নেই। এবং এবার আলু যারা চাষ করছে তারা দেখেন ক্ষতিগ্রস্ত হলো। তাদেরকে এই জিনিসগুলো মেসেজগুলো বুঝাতে হবে, একটু ক্যালকুলেশন করতে হবে। আমাদের কৃষকরা খুবই ক্যালকুলেটিভ, তারা খুবই অ্যাডাপটিভ, তারা গ্রহণ করে সব কিছু, কিন্তু তাদেরকে সুন্দর করে একটু বুঝাতে হবে। এই দায়িত্বটা আপনারা হবে এবং করছেন এবং আরও।
কালকে মন্ত্রিপরিষদ মিটিং হয়েছে এবং সেখানে তুলাকে কৃষিপণ্য হিসেবে ঘোষণার যে অনুমোদন পেয়েছি আমরা হয়তো শীঘ্রই কৃষি মন্ত্রণালয়ের যে জিও সেটা পেলে মানে আমরা গেজেট পেয়ে যাব। এটা একটা।